Today discuss about why does dead fiber complain come from the market. তো dead fiber complain market থেকে কেন আসে? তো আমরা অনেক সময় দেখতে পাই যে কোয়ালিটি যে কমপ্লেইনটা, dead fiber complain, এটা হঠাৎ করেই একটা কমপ্লেইন চলে আসে, dead fiber complain. তো এই dead fiber কমপ্লেইনটা আসলে কেন আসে সেটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো dead fiber কমপ্লেইনটা মেইনলি আসে, মেইন যেটা বলবো যে ইমেচুর ফাইবারের কারণে, আরও কিছু কারণ আছে, এটা হচ্ছে মেইন কারণ। তো ইমেচুর ফাইবার যদি থাকে সেই কারণে কিন্তু dead fiber কমপ্লেইনটা আসে। কারণ হচ্ছে ইমেচুর ফাইবারের ডাই অবজারভেশন ক্ষমতা থাকে না, ডাই অবজার্ভ করতে পারে না, হ্যাঁ, ইমেচুর ফাইবারটা। তো দু একটি ইমেচুর বেল মিক্সিংয়ের ভিতরে চলে যায়, তবে সে ফাইবার ম্যাচুর ফাইবারের সাথে অ্যাডজাস্ট করতে পারে না, ঠিক আছে। ধরুন কোনো বেল ইমেচুর বেল আর কি, ম্যাচিউর না, সেই বেলটা যদি মিক্সিংয়ের ভিতরে চলে যায় তাহলে কিন্তু সেটা কিন্তু অ্যাডজাস্ট হতে পারে না, ম্যাচিউর ফাইবারের সাথে অ্যাডজাস্ট হতে পারে না, ঠিক আছে, ইমেচুর যে ফাইবারটা। এবং স্পিনের সময় ইয়ার্ন বডির উপরে ভাসতে থাকে। তো আফটার প্রসেসগুলোতে এক পর্যায়ে জমাটবদ্ধ গুটিতে পরিণত হয়, ঠিক আছে। তো ডাই শেষে ক্যালেন্ডারিং করলে ফ্যাব্রিকের উপর ভেসে ওঠে বা ভিজিবল হয়। তো এটা হচ্ছে ইমেচুর ফাইবার যদি আমরা ম্যাচুর ফাইবারের ভিতরে দিয়ে থাকি তাহলে কিন্তু এরকম ঘটনাটি ঘটবে, ঠিক আছে। এই কারণে আমাদের market থেকে ডেড ফাইবারের কমপ্লেন আসে। তো এরপর আসি যে এক্সেসিভ ট্রাশ ইন cotton. যদি অতিরিক্ত cotton এর ভিতরে ট্রাশ থাকে, ট্রাশি cotton থাকে, হ্যাঁ, ফাইবারের যদি cotton টা যদি ট্রাশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ডেড ফাইবারের কমপ্লেন চলে আসবে। এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এক্সেসিভ ট্রাশ গ্রেডের বেলগুলো আছে, সেই বেলগুলো বেল ম্যানেজমেন্টের সময় বাদ দিতে হবে, ঠিক আছে, বাদ দিতে হবে। আর হচ্ছে যে trash count, trash grade, trash area ইত্যাদি ম্যাটারগুলো ভালোভাবে দেখে বেল সিলেকশন করতে হবে, ঠিক আছে। তো cotton এ বেশি পরিমাণে ট্রাশ, সিট কোট, neps থাকলে প্রসেসের সময় এগুলো স্পিন হয়ে যায়, ওকে। তো এরপর আসি ইমেচুর ফাইবারকে হয়ে গেল এক্সেসিভ ট্রাশ ইন cotton হয়ে গেল। এরপর হচ্ছে যে fiber damage in blowroom and carding. তো ফাইবার ড্যামেজ কিন্তু blowroom এবং কার্ডিংয়ে বিভিন্ন কারণে হতে পারে। এই কারণে কিন্তু ডেড ফাইবারের কমপ্লেন চলে আসে। যেমন হচ্ছে যে আপনার এক্সেসিভ বিটার স্পিড, যদি বিটার স্পিড বেশি থাকে, অনেক সময় কি হয় যে ন্যাপসের পরিমাণটা যদি বেশি হয়, ন্যাপ যদি আমাদের বেশি হয় কার্ডিংয়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা বিটার স্পিডটা বাড়িয়ে দিই। তো সেই বাড়ানোর পরিমাণটা যেন যাতে ম্যাক্সিমাম হয়, ঠিক আছে, যে প্রপারলি যেন হয়, স্ট্যান্ডার্ড যেন হয়, ঠিক আছে। যদি অতিরিক্ত বিটার স্পিড হয়, সেক্ষেত্রে কিন্তু ডেড ফাইবারে কমপ্লেন চলে আসবে। এরপর হচ্ছে ফাইবার ড্যামেজের কারণ হচ্ছে যে fiber friction on grid bar, ঠিক আছে। তারপর হচ্ছে যে মোর সিলিন্ডার স্পিড, যদি সিলিন্ডার স্পিড মানে বেশি হয়, যেমন neps আমাদের বেড়ে গেলে carding আমরা কিন্তু সিলিন্ডার স্পিড কিংবা ফ্ল্যাট স্পিড বাড়িয়ে দিই, তো সেই বাড়ানোটা যেন স্ট্যান্ডার্ড থাকে, হ্যাঁ, সেটা যেন এক্সেসিভ না হয়, সেটা খেয়াল রাখতে হবে। এরপর আসি যে প্রপার গেজ, তা গেজটা যেন সঠিকভাবে হয় ফ্ল্যাট টু সিলিন্ডার, হ্যাঁ। তারপর হচ্ছে যে সিলিন্ডার টু ডফার, দেন হচ্ছে feed plate to liquoring, তো এইসব যে গেজগুলো আছে সেগুলো যেন প্রপারলি করা হয়। এরপর আসি ওয়েস্টেজ লো কালেকশন, এটার কারণে কিন্তু ডেড ফাইবারের কমপ্লেনটা চলে আসে। তো লো ওয়েস্টেজ পার্সেন্ট কালেকশনটা হচ্ছে যে গ্রিড বার যদি ক্লোজ থাকে বেশি, ঠিক আছে, তো গ্রিড বার সিলিংটা বেশি ক্লোজ থাকে তাহলে কি হবে, ওয়েস্টেজ কম পড়বে। তো এক্ষেত্রে মোর সেলুলোজিক ফাইবারের গুটিগুলো পাসিং হওয়ার চান্স থাকবে। এরপর হচ্ছে যে সুইটেবল ব্লোয়ার সেকশন থাকতে হবে, তা না হলে সিড ফাইবার, দেন হচ্ছে যে trash particle, waxing fiber, clean ফাইবারের সাথে যাওয়ার চান্স থাকবে। ওকে, তো এরপর আসি যে if light traveller use, যদি আমরা রিং মেশিনের লাইট ট্রাভেলার ইউজ করি সেক্ষেত্রে dead fiber আসার একটা সম্ভাবনা থাকে। এরপর হচ্ছে যে if drafting drawing frame, simplex frame অর্থাৎ speed frame, ring frame, drafting zone unclean. তো আমরা যদি আমাদের ড্রয়িং মেশিন, সিমপ্লেক্স মেশিন এবং কি রিং মেশিনের যে ড্রাফটিং জোন আছে এগুলো যদি আনক্লিন থাকে, যদি পরিষ্কার ঠিকভাবে করা না হয়, সেই ক্ষেত্রে কিন্তু ডেড ফাইবারের কমপ্লেন চলে আসতে পারে। তো এই জন্য আমাদের সেটা খেয়াল রাখতে হবে যে যারা অপারেটর আছে তারা যেন সঠিক সময়ে কিংবা যে প্রতি শিফটে দুইবার করে যেন টু টাইম যেন ড্রাফটিং জোন ক্লিন করে, এটা আমাদের জন্য আমাদের খেয়াল রাখতে হবে। তো ড্রাফটিং জোনের আনক্লিনের জন্য কিন্তু আসলে অনেক প্রবলেমই হয়, বিভিন্ন ইয়ার্ন ফল্ট ক্রিয়েট হয়, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তো ড্রাফটিং জোন আনক্লিনটা, এটা ক্লিন করাটা এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা পার্ট, ঠিক আছে, এটা আমাদের ক্লিন করতে হবে। এরপর আসি যে if more speed in autocon machine, যদি অটোকন মেশিনে অতিরিক্ত স্পিড থাকে, হ্যাঁ, ধরুন আপনি 30 কাউন্ট চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনি স্পিড দিয়েছেন হচ্ছে যে 1600 মিটার পার মিনিট, তো সেক্ষেত্রে কিন্তু আপনার রেড ফাইবারের একটা কমপ্লেন আসার সম্ভাবনা থাকে, 1550 এরকম দিতে পারেন, ঠিক আছে। এ হচ্ছে আজকের টপিক, I think বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।